তো হে গাইস, শুভ বিকালবেলা। তো কি সব ভালো তো? তো আমার ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করি তাহলে। তো hey guys, welcome back to my channel. তোমরা দেখছো রিকি ব্লগ আর রিকি ম্যাপসকে স্বাগত। তো গাইস, নতুন একটা ভিডিওতে নতুন একটা ইন্টুতে তোমাদের সকলকে সুস্বাগত। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছে যে আজকে ভিডিওটা কী টপিক হতে চলেছে। হ্যাঁ গাইস, আমি ফাইনালি কাম ব্যাক করেছি, আর কেন করেছি না করেছি সবটা বলবো আজকের ভিডিওতে। দেখতে থাকো ফুল ভিডিও, তাহলে সবটা বুঝতে পেরে যাবে যে আমি কেন কাম ব্যাক করলাম বা কিসের জন্য। তো হ্যাঁ, সবার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, thank you. R thank Yuta কেন বললাম সেটা একটু পরে বলছি। তো চলো আগে মাঠে যাই ঝটপট, মাঠে গিয়ে ভিডিওটারও কন্টিনিউ করছি। তো গাইস Finally আমি এখন মাঠে চলে এসেছি। তো বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে বলো তো, তো এর আগের দিনকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেটাতে বলেছিলাম যে আমি আর ভিডিও বানাবো না, মানে আমার এন্ড ভিডিও বা লাস্ট ভিডিও যেটা বলতে পারো। তো আমি এটা লাস্ট ভিডিও বানাচ্ছি, আর ভিডিও বানাবো না। তো তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করেছিলে, তো এর জন্য আমি ভেবেছিলাম যে আর ভিডিও বানাবো না। আর এছাড়া বন্ধুরা আর ডিমোটিভেট করে দিয়েছিলো, তো তার জন্য ভেবেছিলাম ভিডিও আর বানাবো না। তো আবার কেন ভিডিও বানাচ্ছি না বানাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি আবার আজকে ব্যাক করছি, মানে কাম ব্যাক করছি। তো এবার থেকে ভিডিও আসবে। আর তোমরা কী কী কে কী কমেন্ট করেছো না করেছো সেগুলো তোমাদেরকে আগে ফার্স্টে পড়ে শোনাই। তো তোমাদের কমেন্টগুলো সত্যি আমার খুব ভালো লেগেছে। চলো আমি সেকেন্ড ফোন থেকে পড়ে তোমাদেরকে শোনাচ্ছি কমেন্টগুলো। চলো ফার্স্ট কমেন্ট হচ্ছে আমার করেছে যে আমি অনেক মিস করব। তারপর সেকেন্ড কমেন্ট করেছে দাদা তুমি ভিডিও বানাও, আমরা সবাই পাশে আছি। তারপর আরেকজন কমেন্ট করেছে দাদা তুমি ভিডিও বানাও, আমি সাপোর্ট করব। তো দাদা 10 বার ভিডিওটা দেখেছি আর আমি চিনতে পারছি জায়গাটা, মানে আমি যে জায়গাটা বলেছিলাম লাস্টে যে ভিডিওর মধ্যে যে এই জায়গাটা তোমরা কি কেউ চিনতে পারছো, তো বলেছে হ্যাঁ আমি চিনতে পারছি জায়গাটা, মানে আমার ফার্স্ট ব্লগ নিশ্চয়ই দেখেছে সে, তো তার জন্য চিনতে পারছে। আর হ্যাঁ, 10 বার ভিডিওটা দেখার জন্য thank you. এরকম মানে সাপোর্টার বা এত সুন্দর সাবস্ক্রাইবার পাওয়া যাবে মানে ভাগ্যের ব্যাপার। মানে আমার একটা ভিডিও সে 10 বার দেখেছে, কেন না জানে যে 10 বার যদি ওয়াচ করে দিই তাহলে 10টা ভিউ বাড়বে আর 10 জনের কাছে আর মানে মানুষের কাছে বেশি ইমপ্রেশন যাবে, তার জন্য 10 বার দেখেছে ভিডিওটা। তো ভাই এত ভালোবাসা মানে ভাবা যায় না, সিরিয়াস। এত এরকম সাবস্ক্রাইবার তোমার জন্য একদম দিল থেকে thank you, আর বাকি সবাইকার জন্য। তো চলো আবার অনেকে কমেন্ট করেছে যাদেরগুলো আছে এখন। তারপর নেক্সট কমেন্ট করেছো যে প্লিজ ভিডিও চাই। তো তারপর আবার কমেন্ট করেছে যে যাই বলুক তুমি চালিয়ে যাও দাদা। তারপর আরও অনেকে কমেন্ট করেছে। তারপর হচ্ছে প্লিজ দাদা ছেড়ো না। তারপর করেছে কমেন্ট ভাই হাল ছাড়িস না, দা ভাই আমি তোমাকে সাপোর্ট করবো। তারপর আরও আছে ভিডিও করো, লিখেছে তুমি ভিডিও বানাও আমরা আছি তো পাশে বাংলাদেশ থেকে। তো সবাইকে তো thank you দিলাম ইন্ডিয়ার লোককে, তো আর বাংলাদেশের লোকের জন্য একদম দিল thank you. Serious Bangladesh থেকে প্রচুর সাপোর্ট পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি। সিরিয়াস আমি ভাবতে পারিনি যে বাংলাদেশ থেকে আমাকে এত ভালোবাসা সাপোর্ট দিবে তোমরা, তাদের জন্য thank you, thank you so much.
তো যাই হোক, তারপর করেছে সবাই তোমার পাশে আছি ভাই, come back please. তারপর কমেন্ট করেছে দাদা তুমি ভিডিও বানাও, পাশে আছি আর সারা জীবন থাকবো, দা ভাই আমি তোমাকে সাপোর্ট করব। তারপর আছে হাল ছেড়ো না, তারপর আছে মিস you. তো এরকম প্রচুর কমেন্ট আছে, মানে এছাড়াও প্রচুর কমেন্ট আছে যেগুলো তো আমি পড়ে বলতে পারছি না, মানে এত পড়ে বলা সম্ভব নয়। সিরিয়াস ভাই, 300+ কমেন্ট এসেছে, আমি সবাই বলেছে প্রায় একই কথা, দাদা কে কী বললো তার কথায় কান দিও না, নিজের মতো নিজে এগিয়ে যাও, আর তোমার স্বপ্নকে তোমাকেই পূর্ণ করতে হবে, তার মানে তোমাকেই কিছু করতে হবে, আর কে কী বলছে না বলছে তাতে কিছু যায় আসে না, আমরা তো তোমার পাশে আছি। তো সিরিয়াস তোমরা আমার পাশে আছো বলেই আমি আবারও Come Back Korlam. তো চলো তোমাদেরকে একবার সবাইকার কমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ এত কমেন্ট পড়ে বলা আর সম্ভব নয়, প্রচুর কমেন্ট আছে, প্রচুর। তো চলো তোমাদেরকে কমেন্টগুলো একবার দেখিয়ে দিচ্ছি, নাহলে হয়তো তোমাদের অনেকের রাগ হবে যে আমার কমেন্টটা বললে না, কিছু কমেন্ট বললে কিছু কমেন্ট বললে না, কারণ সবাইকে কমেন্ট তো বলা সম্ভব নয়। তো গাইস এদিকে একবার দেখো 327টা কমেন্ট আছে, তো প্রচুর কমেন্ট এসছে, আর সবাইকার কমেন্টে প্রায় Come Back করো বা ভিডিও বানাও, কাকে বললো কিছু ইয়ে করো না, আর কে কী বললো তাতে তোমার কি, এরকম টাইপেরই কমেন্ট আছে বেশিরভাগ। তো সবাইকার কমেন্ট একবার জাস্ট দেখে নাও। আমি অনেক স্পিডে পার করে দিচ্ছি, কারণ নাহলে ভিডিওটা ভাই প্রচুর লং হয়ে যাবে। তো যাই হোক দেখতে থাকো, প্রচুর কমেন্ট আছে, প্রচুর কমেন্ট আসছে। সত্যি ভাই এত যে সাপোর্ট করো তোমরা আমি ভাবতে পারিনি, মানে এত যে সাপোর্ট করবে তোমরা। যাই হোক এই কমেন্টগুলো শেষ হয়ে গেলো। তো চলো আমি প্রচুর স্পিডে কমেন্টগুলো পার করে দিলাম, কারণ না হলে তোমাদের একটা একটা করে কমেন্ট যদি দেখাতে থাকি তো তাহলে অনেক লং হয়ে যায় ভিডিওটা। তো গাইস এছাড়াও অনেক কিছু হয়েছে তারপর থেকে আমার সাথে, মানে আমি ওই ভিডিওটা দেওয়ার পর অনেক আমাকে কল করে কল করে বলেছে দাদা তুমি ভিডিও ছেড়ো না, বা যারা আমার ফ্রেন্ড হয় তারা বলছে যে তুই ভিডিও ছাড়িস না এরকম কেন করছিস, আর যারা আমার থেকে ছোটো হয় তারা অনেকে বলেছে। আর ইনস্টাগ্রামে পর্যন্ত তোমরা আমাকে SMS করেছো যে হাল ছেড়ো না ভিডিও করার পর, তো তাদের জন্য thank you. এমনকি তোমরা মেল বক্স পর্যন্ত চলে গেছো, মানে বিজনেস মেলে আমার অনেক মেল এসেছে, অনেকে বলেছে যে ভিডিও ছেড়ো না, হাল ছেড়ো না, আমরা তো পাশে আছি, তো তার জন্য thank you so much. আর তোমাদেরকে মানে thank you দিয়ে আর দিয়ে ছোটো করার কোনো ইচ্ছা নেই আমার, মানে কী বলবো কিছু বলার নেই, জাস্ট যাই হোক তোমাদের অনেক ভালোবাসা সাপোর্ট পেয়েছি। তো গাইস এছাড়াও আমাকে অনেক বন্ধু ফোন করেছিল, তো তারা বলেছে যে কী ব্যাপার ভিডিও ছেড়ে দিচ্ছি আর ছেড়ে দিচ্ছিস, অনেকে করেছিল, যদিও সবাইকার নাম নিতে পারছি না, তো যারা যারা করেছিল তাদেরকে বলে দিচ্ছি thank you. আর যেমন কি তোমাদেরকে বলছি যাদেরকে তোমরা চেনো, রাজেশ করেছিল, তারপর সারু করেছিল, আর প্র্যাঙ্ক রাজীব করেছিল, তো এছাড়া আরও অনেক আদার্স করেছিল বন্ধুরা, তাদের নামগুলো তো নিলেও তোমরা চিনতে পারবে না, তো এদেরকে হয়তো চেনো। প্র্যাঙ্ক রাজীব ভিডিও করে YouTube এ, আর সারুও ভিডিও করে, আর রাজেশ তো আমার বন্ধু, সে তো জানোই তোমরা। তো চলো এখন মানে আমি একটা রেকর্ডিং শোনাচ্ছি, সারু আমাকে কল করেছিল, তো তখন আমার রেকর্ডিং মানে আমার অল টাইম অন থাকে যেই ফোন করুক, তো তার জন্য তোমাদেরকে কল রেকর্ডিংটা শোনাচ্ছি যে কী বলছিল, দেখো একবার সারু তোমাদের।
হ্যালো। হ্যাঁ, কি সব দেখছি রে তোকে, কি ভিডিও ছেড়ে দেবে, ভিডিও ডিলিট করে দেবে, কি সব বকছো আংবাং বলো তো? পাগল টাগল হয়ে গেছে না কি বলো তো তুমি? এটা কি
আরে না গো, ভালো লাগছে না।
কি না গো মানে?
আরে
ওরকম দেখো, ওরকম করলে হবে না, ঠিক আছে? ভিডিও তোমাকে করতেই হবে, চ্যালেঞ্জে দাঁড়াতেই হবে তোমাকে। 18,000 মানুষ আছে তোমার পাশে, তুমি বলো চ্যালেঞ্জ ছেড়ে দেবো? খারাপ সময় তো আমারও এসেছিল, তাই না? তো আমি কি ছেড়ে দিয়েছি?
সেটা নয় গো, আমার ভালো লাগছে না, আমি পুরোপুরিভাবে ডিমোটিভেট হয়ে যাচ্ছি গো।
তাহলে হবে না, ভিডিও করতেই হবে তোমাকে। মানুষ অনেক কথা বলবে, মানুষের কথা কান দিয়ে চলবে কেন তুমি? মানুষের কথা বাদ দাও। আমি বুঝতে পারছি তোমার কমেন্ট গুলো দেখে তোমার মন খারাপ হয়ে গেছে যে মানুষ এইসব বলছে, কিন্তু আমার যখন খারাপ টাইম ছিল তখন তো তুমি আমার পাশে এসে দাঁড়িয়ে আর তুমি নিজেই বলছো চ্যালেঞ্জ ছেড়ে দেবো, এটা কিরকম কথা নয়?
হ্যাঁ।
ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে? অত কথা জানি না, ভিডিও ছাড়ো, ডেলি ভিডিও ছাড়ো, ডেলি। মানুষ ওয়েট করে আছে তোমার জন্য।
তো যাই হোক, এরকমও বলছিল যে আমি তখন মানে আমি পুরোপুরি ডিমোটিভেট ছিলাম। এখন যদিও মোটিভেট হয়ে গেছি, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট আর তোমাদের কমেন্ট বা অনেক কিছু দেখে। তো আর সারু বা আদার্স বন্ধুরা অনেক কিছু মোটিভেট করেছে যে করতে হবে, তোকে ভিডিও করতে হবে, তোকে দাঁড়াতে হবে, আর তাদেরকে দেখিয়ে দিতে হবে যারা তোকে বলছিল যে কিছু করতে পারবি না পারবি না, তাদেরকে তোকে দেখাতে হবে। তো যাই হোক, এর জন্য আমি আরও ভিডিওতে ব্যাক এসেছি, মানে আমি কাম ব্যাক করেছি। আর যে শুধু ভালো কমেন্ট এসেছিলো এরকম নয়, খারাপ কমেন্ট এসেছিলো কিছু। তো খারাপ কমেন্ট এসেছিলো, আমার মনে হচ্ছে ভালো কমেন্ট বেশি এসেছিলো। তো যেহেতু মানুষ এত ভালোবাসে, তো খারাপ কমেন্ট তো আসবেই, তাই না? সবসময় তো আর সব জায়গায় ভালোবাসাটা পাওয়া যাবে না। খারাপ কেউ মানে হেট করবে, কেউ ভালোবাসবে, এরকমই ব্যাপার। সেরকমই যেটা আমি আগে বুঝতে পারিনি, আগে আমি ভেবেছিলাম যে ভিডিও ছেড়ে দেবো, এই ছেড়ে দেবো। তো তখন আমি বোকামি করতে যাচ্ছিলাম যদি আমি ভিডিওটা ছেড়ে দিতাম। তো যাই হোক, আমি ভিডিও কন্টিনিউ দেবো, আর কন্টিনিউ তোমরা ভিডিও দেখতে হবে। যারা এই ভিডিওটা আমার প্রথম দেখছো তাদেরকে বলবো আগের দুটো ভিডিও দেখে আসো, তো তাহলে হয়তো বুঝতে পারবে যে ব্যাপারটা কী হয়েছিল না হয়েছিল, না হলে হয়তো তোমাদের ক্লিয়ার হবে না ব্যাপারটা যে কী ব্যাপার, কিসের জন্য বলছে ভিডিওটা। যাই হোক, যারা নতুন আছে তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও প্লিজ, ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। তো খুব তাড়াতাড়ি 20K হয়ে যাবে যদি তোমরা একটু সাপোর্ট ভালোবাসা দাও। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও ছোটো ভাই হিসেবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকে দেখেছো যে আমি YouTube এ ভিডিও করছি 8 মাস। তো অনেকের মনে অনেক কিছু কোশ্চেন ছিল, আমাকে করেও ছিল, এমনকি আমি ওই সেই কোশ্চেনগুলো হয়তো রিপ্লাই দিইনি। তো আজকে বলে দিচ্ছি তোমাদেরকে। অনেকে আমাকে বলেছিল যে তুমি YouTube এ নেমেছো কেন, মানে YouTube এ নেমেছিলে কিছু একটা কারণ ছিল বা কিছু। তো আমি বলে দিচ্ছি, আমি YouTube এ নেমেছি প্রেমে ধোকা খেয়ে, সত্যি সিরিয়াস। মানে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, এরকম টাইপের ছিল ব্যাপারটা। তো সে 8 মাস আগে, আজ থেকে মানে যেদিন আমি YouTube এ স্টার্ট করেছি তার থেকে ঠিক 4 থেকে 5 দিন আগে মানে আমাকে ছেড়ে চলে গেছিলো, এরকম ব্যাপার ছিল। তো তারপর আমি ভেবেছিলাম যে ওকে কিছু করে দেখাবো, আর আমি কিছু করবো যেটা ও দেখে বুঝবে যে আমি কিছু করেছি, করে দেখে দেখাতে পেরেছি, এরকম মানে ব্যাপারটা ভেবেছিলাম যে আমি কিছু করে দেখাবো, আমাকে যেটার জন্য ছেড়ে চলে গেছে তো আমি তাকে দেখিয়ে দেবো যে আমি কিছু করতে পারি। তো এর জন্য আমি YouTube এ নেমেছিলাম। আর আজকে তোমাদের ভালোবাসা সাপোর্টে 18K family member complete হয়ে গেছে। আর আমি একটা খুব মানে বোকা বলতে পারো, বোকার মতো কাজ করতে যাচ্ছিলাম যে আমি Youtube ছেড়ে দিচ্ছিলাম। তো তাই হোক, যাই হোক, আমার স্বপ্ন আবার আমি ব্যাকে আসছি, আর আমি ভিডিও দিতে থাকবো কন্টিনিউ। তোমরা ভিডিও দেখবে, ফুল এনজয় পাবে, ফুল মজা পাবে। আর যারা নতুন আছে তাদেরকে বললাম তো যেটা করার করে দাও তোমরা।
তো চলো এই কোশ্চেনটা তোমাদের ক্লিয়ার করে দিলাম, এই কোশ্চেনটা অনেকদিন থেকে করেছিলে, আর এটা নিয়ে একটা পুরো পরে ভিডিও বানাবো ভালোভাবে ডেডিকেট করে, যে কিসের জন্য কি হয়েছে না হয়েছিল বা কী হয়েছিল সব কিছু বলবো তোমাদেরকে, ঠিক আছে? তো সেটা এখন দেরি আছে, কারণ আমার 20K হলে আমি বলবো পুরো ফুল Youtube মানে কিসের জন্য এসেছি বা কী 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 হয়েছে বা কিসের কী কী প্রবলেম ফেস করতে হয়েছে আমাকে, সেসব নিয়ে একটা ভিডিও আসবে। তো আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার। আর খুব ধামাকাদার ধামাকাদার ব্লগ আসছে, ভাবতেই পারবে না। আর আমি এখন পুরো মানে অ্যাক্টিভ হয়ে যাবো, মানে যদি আমার সামনে এক্সাম আছে, যাই হোক বাদ দাও, সামনে এক্সাম আছে, এক্সামের কাজ করবে, আর আমার স্বপ্ন হচ্ছে ইউটিউবার হওয়া, ওটা আমাকে পূর্ণ করতে হবে। তো আমি এখন খুব ধামাকাদার ধামাকাদার ব্লগ দেবো, আর ব্লগ আসবে দুদিন অন্তর অন্তর, মানে একদিন ব্লগ দেবো, একদিন গ্যাপ থাকে, তারপরের দিন আবার ব্লগ আসবে, এরকম টাইপের হবে। মানে দুদিন অন্তর অন্তর নয়, সরি একদিন অন্তর অন্তর, মানে একদিন ব্লগ দেবো, তারপরের দিন বন্ধ থাকবে, তারপর দিন আবার ব্লগ আসবে। তো ধামাকাদার করছি কিছু একটা। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণ জন্য bye, take care, R love you boss, দিল সে thank you, thank you so much.